ওবায়দুল কাদের বলছিল এরা কারা, কোথা থেকে এলো, তা এখন এরা কারা? এখন যাইয়া তাদেরকে কি করবি কর, তোদের ঘরে যে কোটি কোটি টাকা লুকাইছিস, চান্দাবাজি কইরা, এরপরে লুটবাজি কইরা, ডাকাতি কইরা, সেই টাকা দিয়া ওই ওই পরিবারকে যা শান্ত কর। অনেক টাকা তারা জনগণের কাছ থেকে উঠাইছে, এমন বক্স দিয়ে, ব্যাংক দিয়ে, ব্যাগ দিয়ে কত হাজার হাজার কোটি টাকা উঠছে, সেই টাকা তারা ত্রাণ দেয় নাই। তারা এই নাগরিক পার্টি, যেটাকে বলে এনসিপি পার্টি, অমুক সিটি পার্টি, হেমুক সিটি পার্টি, এরা মাইরা দিছে। মাইরা দিয়ে এখন আবার ভোট চাইতে গেছে, শরম করে না? ফেনীর মানুষ এখন যদি পিটায় দেয় তাইলে আমি খুশি। এরপরে আমি যতটুকু জানবো যে পাঁচ তারিখের পরে আমাদের খুশি একটাই যে আমরা ঘরে ঘুমাইতে পারতাম না, আমাদেরকে পুলিশে আহ উঠায় নিয়ে যেত, আমাদের গুম হয়ে যেত, খুন হয়ে যেত। আমরা এখন মনে করি যে আমরা ভালো আছি। এখন মোটামুটি আমরা অপেক্ষায় আছি যে আমাদের এই ইউনূস সাহেব একটা নির্বাচন দিবে, হ্যাঁ, সেই অপেক্ষায় আমরা আছি। আমরা কারো কাউরে কোনো অশান্তি করতেছি না। এখন এরা উপদেষ্টা বানাইছে এর পছন্দ মতন, পিচ্ছি পিচ্ছি পোলাপান যারা গ্রাজুয়েশন পাশ করে নাই, তাদের পাশে হ্যাঁ বড় বড় মানুষদের বসতে হচ্ছে। এগুলি দেখতেও ঘৃণা লাগে, বুঝছেন, শরম লাগে যে আমরা কিন্তু যতটুকু বুঝি যে ময়মুরব্বির পাশে বসা নাকি একটা লজ্জার বিষয়, আর এই পিচ্ছি পিচ্ছি এরা উপদেষ্টা হয়েছে, হ্যাঁ, এটি সব ষড়যন্ত্র। এগুলি কিন্তু অনেক কিছুই তাদের মুখোশ কিন্তু এখন জনগণ টেনে খুলে ফেলছে মুখোশ, এখন সবাই জানে। ইন্নু সাহেবের মুখোশও কিন্তু খুলে গেছে। সে তাদেরকে ট্যাঙ্কের ভিতরে পালায় আনার জন্য সেনাবাহিনী পাঠাই দিচ্ছে গোপালগঞ্জে। হুম, যে কোনো মূল্যে তাদেরকে বাঁচাইতে হবে। তাহলে এরা কার লোক, এটা কি জনগণ বোঝে না? এরা কার লোক, এরা কারা? ওই যে ওবায়দুল কাদের বলছিল এরা কারা, কোথা থেকে এলো, তা এখন এরা কারা? এখন কারা যে ট্যাঙ্কের ভিতরে কইরা যে কোনো মূল্যে তাদেরকে ঢাকায় ফেরত আনতে হবে, এটা কি এখন জনগণ বুঝে গেছে না? জনগণ কি এখন ভুলে গেছে? জনগণ এখন আর ভুলে যায় নাই, কারণ এখন সে এই প্রথম নাটকীয় ভাবে বানাইলো উপদেষ্টা, এখন তাদেরকে কি করছে এনসিপি, এনসিপি যেটাকে বলে নাগরিক পার্টি, হুম, বানাই দিল। এদিকটা মানুষ যায় ময়রা, মায়েরা ফিটে রয়েছে, আর হেরা দেশে দেশে যাইয়া ভোট চাইতাছে। আবার বলে অনেক এগো লোকের, এনসিপির লোকেরা বলে যে হ্যাঁ এত নেতারা কি করে। এই দেশের জনগণ, এই দেশের আমাদের বিএনপির যে নেতৃবৃন্দ এখানে গেছে, কেন গেছে? এদের পিছনে দাঁড়াইতে হবে না? এদেরকে যে কোনো সুস্থ চিকিৎসা দিতে হবে না? এগো মায়েরা কি এখন এগো চিকিৎসা করাইতে নিতে পারবে? এগো মায়েগো জীবনটা আছে লগে?
এগো বাচ্চা এরকম হয়ে গেছে, এরা কি পৃথিবীতে আছে এখন? তাহলে কারা যাবে এখন? বিএনপি আর আওয়ামী লীগ না, সবাই মিল্লা যাইয়া এখন এই এই বাচ্চাদেরকে চিকিৎসা দিতে হবে, সুস্থ চিকিৎসা দিতে হবে। যে যেমনে পারতাছে সাহায্য সহযোগিতা করতেছে। অনেক টাকা তারা জনগণের কাছ থেকে উঠাইছে, এমন বক্স দিয়ে, ব্যাংক দিয়ে, ব্যাগ দিয়ে কত হাজার হাজার কোটি টাকা উঠছে, সেই টাকা তারা ত্রাণ দেয় নাই।
উঠাইছে।
তারা এই নাগরিক পার্টি, যেটাকে বলে এনসিপি পার্টি, অমুক সিটি পার্টি, হেমুক সিটি পার্টি, এরা মাইরা দিছে। মাইরা দিয়ে এখন আবার ভোট চাইতে গেছে, শরম করে না? ফেনীর মানুষ এখন যদি পিটায় দেয় তাহলে আমি খুশি। আমি ফেনীর মানুষের কাছ থেকে এইটাই চাইবো যে ত্রাণ চুরি করে খাই আবার ভোট চাইতে আইছো, তো এখানে কি করস? ওখানে মানুষ মরছে, ওখানে যায় সময় দি। যদি দেশপ্রেমিক হয়ে থাকস, যদি তোরা দেশপ্রেমিক হয়ে থাকস, তাহলে ওই যে লোকজন মারা গেছে সেখানে যা, যাইয়া তাদেরকে কি করবি কর।
না, ওনারা
তোদের ঘরে যে কোটি কোটি টাকা লুকাইছিস, চাঁদাবাজি কইরা, এরপরে লুটবাজি কইরা, ডাকাতি কইরা, সেই টাকা দিয়া ওই ওই পরিবারকে যা শান্ত কর, তাদের এই সুচিকিৎসা দে। তোরা এগুলি না কইরা তোরা ভোট চাইতে যা। ভোট ভোট এই দেশের জনগণ খাওয়াই দিবে। এর আগেও একটা ইয়ে বলছিলাম যে তারা বারোশো আসন পাবে, বুঝছেন? এরা তিনশো না বারোশো পাইবো, বুঝছেন? এরা সবই পাইবো। ওই সুস্থ নির্বাচন দেখ, সুস্থ নির্বাচনের মাধ্যমে বোঝা যাবে কে কত সিট পাইব। সুস্থ নির্বাচনটা যেন দেয়, যদি সাহস থাকে ওনার, উনি রিসেন্টলি একটা সুস্থ নির্বাচন দিয়ে দেব। নির্বাচন দিয়ে দেখুক যে কারা সুস্থ একটা নির্বাচন দিবে। সুস্থ, যেমন এই যে এই স্কুলে বাচ্চারা মারা গেছে, হ্যাঁ প্রশাসন দিয়া ডাকিয়া তুইছে ওই মাঠ পরি দিতে। তো নির্বাচনের সময় প্রশাসন দিয়া সুন্দর করে সে একটা সুস্থ নির্বাচন দেখ, তখন জনগণ ভোট দিবে, তখন দেখা যাবে যে কয়শো সিট পায় কারা।
আপা আরেকটু বিষয়ে যাবো তার।
আর তারা কিভাবে নির্বাচনে আসবে? তাদের নিবন্ধন আছে? নিবন্ধন ছাড়া তারা কিভাবে নির্বাচন করবে? কি কর না এখন মিয়া আপনারা, কি কর না এখন আপনারা? এখন এসে নিবন্ধন এরা করবো নির্বাচন, কি কর না এখন? বানরের ঠোঁটে আবার লিপস্টিক, আজাইরা কথা বাদ দেন, এগুলি নিয়ে আর কথা বলতে চাচ্ছি কিছুক্ষণ আগে আমি আপনাকে কি বললাম যে সে যে এখানে মানুষ মারা গেছে সেইটা না দেখে সে তারা গেছে ভোট চাইতে। মানুষ মারা গেছে এখানে তারা কাজ না করে তারা গেছে ভোট চাইতে। তাইলে এরা কি চাচ্ছে? এরা দেশের জনগণের শান্তি চাইতেছে? এরা ক্ষমতায় যাইয়া এই দেশটাকে লুট্টা পেট্টা খাইবো এই জন্য।